হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা video নিয়ে। আমি তন্ময় আর তোমরা দেখছো TOPU lifestyle. তপু লাইফস্টাইলে তোমাদের স্বাগত। তো চলো বন্ধুরা, শুরু করি নতুন একটা video. আজকে আমাদের বিশেষ একজনের বার্থডে, ঠিক আছে, বার্থডেও আছে এবং একটা বউ ভাতের অনুষ্ঠানও আছে। তো সেখানে যাব, কত মজা করব তো তোমাদের দেখাবো। তোমরা ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো, খুব মজা করব। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করি। দেখতে পাচ্ছ তোমরা, তোমাদের ভাই পুরো রেডি হয়ে গেছে, ঠিক আছে। এখন নিচে যাব, গিয়ে দেখি বার্থডে আছে একজনের, ঠিক আছে, বাড়িতেই। তো সেখানে গিয়ে তোমাদের দেখাই।
কোন দিকে লাগে?
হ্যাঁ হ্যালো, আমরা দেখতে পাচ্ছ রেডি, ঠিক আছে। আর এই যে প্রীতি বুনু, আর এই যে এ তোর নামটা কি, আর ওই যে হিয়া, আর এই পাশে মামা মামি।
না না হিয়া না, ওই যে সেই
শিবমের লুকটা ভাই দেখো, পা থেকে মাথা পর্যন্ত just hero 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 লাগছে। তো ধরলেই ধরে যাবে, যে ধরাতে পারে তার কাছে মম কোনো ব্যাপার না।
গলে গলে পড়ছে ভাই,
তা ঠিক আছে, ধরে গেছে, ছেড়ে দে না। হ্যাঁ এই তো,
প্লিজ ভাই পড়িস না।
এই যে চোদ্দ বছর, আর এই যে প্রীতি। চলো হ্যাঁ শুরু কর।
ফুদে ফুদে
না না ঠিকই আছে।
ওই দিক থেকে
হ্যাঁ, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Preeti, happy birthday. আমাকে খাওয়াচ্ছি। বন্ধুরা তোমরা দেখলে সেলিব্রেশন ছোট করে হয়ে গেল, ঠিক আছে।
এবার যাবো বিয়ে বাড়ি।
এবার যাব আমরা বিয়ে না বউয়া
আচ্ছা আচ্ছা সরি।
বাড়ি হবে, চলো। এই তো সুন্দর করে আর মারপিট করছে। একটু দুষ্টুমি করতে হয় পিসি, সবসময় বারণ করতে হয় না।
জাদু
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা চলে এসেছি বৌভাতের এখানে। তো এই যে ফুচকা, ফুচকার স্টলে ফুচকা খেলাম, তারপরে চলে আসলো এগ ডেভিল, তারপরে নানপুরি, তারপরে আমাদের ডাল, ঠিক আছে, ডালের পরে চলে আসলো মাছ, মাছের পরে মাংস। তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। ছোটবেলায় মামার সাথে অনেক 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 আনন্দ করেছিলাম, তো মামার সাথে দেখা হলো।
কি দেখেছে?
মিষ্টি অর্চিতা।
মিষ্টি। ছবি তুলবো না video করবো তাই বল, যা ইচ্ছে করবো।
যা ইচ্ছা কর।
তো বন্ধুরা তোমরা দেখলে ভিডিওতে কত কত আনন্দ করলাম, ঠিক আছে, কত ফুর্তি করলাম। তো সবার যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আর দেখা হচ্ছে পরে কোনো নতুন ভিডিওতে। আর জয় হিন্দ, জয় ভারত, টাটা।